ওয়েস্ট বেঙ্গল বোর্ডের madhyamik এর সিলেবাসে থাকা জ্ঞানচক্ষু গল্পটি সম্পর্কে আজকে আলোচনা করব। গল্পের প্রথমে থাকবে জ্ঞানচক্ষু গল্পের বিষয়বস্তু এবং শেষ দিকে থাকবে এর কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন, যেগুলি madhyamik এ আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো বেশি কিছু কথা না বলে গল্পটি শুরু করছি। Ashapurna Devi রচিত এই গল্পটি কুমকুম গল্পগ্রন্থ থেকে নেওয়া। গল্পটিতে দেখা যায় তপন নামের একটি ছোট্ট ছেলে, যাকে তার মা গরমের ছুটি পড়ায় তার মামা বাড়ি নিয়ে গেছে। এবারে কিছু কিছু মা থাকে যারা যেখানেই যাক না কেন ছেলের সঙ্গে তার ব্যাগটি, বইয়ের ব্যাগটি সঙ্গে করে নিয়ে যান। তপনের মাও সেই গোত্রেরই একজন মহিলা, তিনিও নিয়ে গেছেন। এবং সেখানে দুপুর বেলাতে তপন হোম টাস্কের খাতা খুলে সে একটা গল্প লিখে ফেলেছে। কেন গল্প লিখে ফেলেছে? কারণ তপন এতদিন জানতো গল্প লিখে থাকে কোনো অন্য ধরনের মানুষেরা, অজানা কোনো এক গ্রহের মানুষেরা। সে জানতো না যে গল্প তার বাবা, কাকু বা মামার মতোই সাধারণ মানুষেরা লিখে থাকে। কিন্তু সেই ধারণা তার কবে বদলে গেল না নতুন মেশোকে দেখে। নতুন মেশো বলতে তার মামা বাড়ির যে ছোটো মাসি, যে তার থেকে বছর আটেকের বড়, যে তার নিত্যদিনের খেলার সঙ্গী ছিল, সেই মাসির দেদার ঘটাপটা করে কদিন আগেই বিয়ে হয়ে যায়। এবং তার যে বিয়ে হয় সেই মেশো, নতুন মেশো একজন লেখক, তিনি কলেজের প্রফেসর এবং সঙ্গে তিনি লেখকও। তো তাহলে তারপর থেকে তপনের ধারণা বদলে যায় যে তাহলে যারা গল্প লেখে তারাও সাধারণ মানুষের মতোই মানুষ। সেখানে তার প্রথম জ্ঞানচক্ষু খোলে এবং সেও লেখার জন্য সেও অনুপ্রাণিত হতে থাকে। এবং দুপুরবেলায় সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখন সে ছাদের উপরে উঠে গিয়ে হোম টাস্কের খাতা খুলে এক আসনে বসে একটি গল্প লিখে ফেলে। এবং গল্পটিতে যে কাহিনীটি সে লিপিবদ্ধ করে তা হলো তার স্কুলে যাওয়ার প্রথম দিনের ঘটনা। কিভাবে সে প্রথম দিনে স্কুলে গিয়েছিল সেই ঘটনা নিয়ে সে একটা গল্প লেখে। এবং গল্প লেখার পর সে তার ছোটোবেলার প্রথম থেকে যে বন্ধু ছিল ছোটো মাসি, তাকেই দেখিয়ে ফেলে যে মাসি আমি একটা গল্প লিখেছি। এবার মাসির তো বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পর মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সে বলে যে কোথা থেকে টুকলিফাই করিসনি তো, অর্থাৎ দেখাদেখি করে লিখিসনি তো? তপন সঙ্গে সঙ্গে বলে মা ভালো হবে না মাসি বলে দিচ্ছি, কারণ সে নিজের থেকে গল্প লিখেছে। এবং সঙ্গে সঙ্গে মাসি বলে ঠিক আছে তোর মেসোকে আমি দেখাচ্ছি গল্পটা। এবারে তপন আপত্তি তোলে, আ করে আপত্তি তোলে যে না মেসোকে দেখাবে না। কিন্তু মনে মনে সে পুলকিতই হয়। কারণ কি? কারণ তার সেটাই আশা যে তার মেসোকে দেখানো হোক, এবং মেসো যেহেতু পত্রিকায় গল্প টল্প ছাপায় তাহলে তপনের গল্পটিও ছাপিয়ে দেবে। তো তাই একটু আপত্তি তুললেও তপন মনে মনে খুশিই হয়। এবার মাসি গিয়ে সটান তার স্বামীর কাছে, নতুন স্বামীর কাছে গল্পটি দেখিয়ে দেয় এবং সেটি দেখে পড়ে মেসো বাহবাই দেন, কারণ শ্বশুরবাড়ির ছেলে, তাকে খুশি করাই মেসোর কাজ হবে। তো মেসো বাহবা দেন যে না তপনের লেখার হাত আছে, কারণ তপনের বয়সে অন্য ছেলেরা যদি এই গল্প লিখতে বসতো তাহলে তারা রাজা রানী, খুন জখম, অ্যাক্সিডেন্ট, না খেতে পেয়ে মারা যাওয়া, এইসব মাল মশলা নিয়ে গল্প লিখতো। কিন্তু তপন লিখেছে কি না, তপন লিখেছে স্কুলে যাওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে। তো মেসো বলে গল্পটি একটু কারেকশান করে ছেপে দিলে গল্পটি ছাপতে দেওয়া যায়। আর সে বললে, মেসো যদি বলেন তাহলে পত্রিকার কর্তৃপক্ষ না করতে পারবে না, গল্পটা ছাপিয়ে দেওয়া হবে। তপন তো মনে মনে খুবই পুলকিত হয় এবং মামা বাড়িতেও হইচই পড়ে যায়, তপন লেখক হয়ে গেছে, তপনের কথাশিল্পী, সাহিত্যিক নানান নামে তপনকে ডাকা হতে থাকে। তপন একদিক দিয়ে মনে মনে খুশি হয়। তো মেসোর যেমন একদিক দিয়ে বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে এসেছেন, তেমনি আবার তখন গরমের ছুটি চলছে, সে কারণে কয়েকদিন থেকেও গেছেন। তো তারপর তপনরা তার বাড়ি ফিরে আসে এবং আশায় আশায় দিন গুনতে থাকে কবে তার লেখাটা ছাপানো হবে বা পত্রিকায় প্রকাশ পাবে। কিন্তু দীর্ঘদিন কেটে যায়, সেই লেখা আর প্রকাশিত হয় না। তখন তপন মনে মনে আশা ছেড়েই দিয়েছে। এমন সময় একদিন তপনের বাড়িতে এসে হাজির হয় তার মাসি এবং মেসো। হাতে রয়েছে সন্ধ্যাতারা এক পত্রিকা। দেখেই তপনের বুকে রক্ত ছলকে ওঠে। কারণ কি? কারণ পত্রিকা নিয়ে আসা মানে নিশ্চয়ই তপনের গল্পটা ছাপানো হয়েছে। তপনের যেন সবথেকে সুখের দিনটা এলো সেদিন, কারণ হাজার হাজার ছেলের হাতে, তপনের বয়সী ছেলের হাতেই হাজার হাজার এই পত্রিকা ঘুরে বেড়াবে এবং তপনের লেখা গল্প চারদিকে পাঠিত হবে। তো সেই কারণেই তপন খুশিতে কখন সে সেই পত্রিকা হাতে পাবে সেই খুশিতে সময় গুনতে থাকে। তো এমন সময় সবার কাছ থেকে ঘুরে ঘুরে সেই পত্রিকা এসে তপনের হাতে পৌঁছলো। কিন্তু তপন যখন পড়তে বসে সে আর সেই খুশিটা খুঁজে পায় না যে খুশি তার গল্প ছাপানো হয়েছে বলে ছিল। তপন পড়তে বসে দেখে প্রত্যেকটা লাইন তার কাছে অপরিচিত, আনকোরা। তাই পড়তে বসে সে পড়তে পারে না। সঙ্গে সঙ্গে সবাই তাকে ধমক দেয়, তার মা তাকে ধমক দেয় যে পায়া ভারী হয়ে গেছে। কিন্তু তপন পড়তে পারে না, কারণ সে যে লাইনগুলো লিখেছে সেই লাইনগুলো মেসো তার পাকা হাতে সমস্ত আগাগোড়া বদলে দিয়েছে। একটু কারেকশান করার কথা ছিল, সেখানে আগাগোড়া মেসো গল্পটি বদলে ফেলেছেন। তাই তপন পড়তে না পেরে ছাদে উঠে যায় এবং শার্টের তলা দিয়ে চোখ মুছতে থাকে। চোখ মুছতে মুছতে এদিকে নিচে সবাই বলতে থাকে, এরকম একটা মেসো থাকলে আমরাও সাহিত্যিক হয়ে যেতাম, আমরাও লিখতাম, আমাদেরও গল্প ছাপানো হতো। যাই হোক, তপনের কথা ছাড়িয়ে মেসোর প্রাধান্যের কথাই বেশি করে প্রকাশিত হয়। উল্টো দিকে তপন মনে মনে প্রতিজ্ঞা করে বসে যে যদি সে কখনো গল্প ছাপতে দেয় তো সে নিজে গিয়ে দেবে, তাতে লেখা হয় হোক না হয় না হোক, তার কাঁচা হাতের লেখা সে নিজেই ছাপতে দেবে। এইভাবে তপনের দ্বিতীয়বার জ্ঞানচক্ষু খুলে যায়। তাহলে গল্পটির মধ্যে দেখা যায় তপনের দুবার জ্ঞানচক্ষু খুলল। প্রথমবার তার এক ধারণা ছিল জ্ঞানচক্ষু অর্থাৎ জ্ঞানের উদয়, তার এক ধারণা ছিল আগে এবং পরে সেই ধারণা তার পাল্টে যাওয়া, এটাকেই জ্ঞানচক্ষু বলা হয়েছে, জ্ঞানচক্ষু খোলা বলা হয়েছে। প্রথমে তার ধারণা ছিল যে গল্প যারা লিখে থাকে তারা একটু অন্য ধরনের মানুষ হয়। কিন্তু যখন মেশোকে দেখলো তখন তার জ্ঞানচক্ষু প্রথমবার খুললো। দ্বিতীয়বার জ্ঞানচক্ষু খুললো যে সে আর কখনো কোনো বড় লোককে দিয়ে সে গল্প ছাপতে দেবে না, তাতে ছাপা হয় হোক না হয় না হোক, সে নিজে গিয়েই ছাপতে দেবে। তো এইভাবে তখন দ্বিতীয়বার জ্ঞানচক্ষু খুলেছিল। তো এইভাবে গল্পটি সমাপ্ত হচ্ছে। গল্পটিতে যে শর্ট প্রশ্নগুলো আলোচনা করবো বলেছিলাম সেই শর্ট প্রশ্নগুলো আলোচনা করছি। তবে যদি এত দূর পর্যন্ত শুনে থাকেন গল্পটি, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা কাম্য করি। এই গল্প থেকে কয়েকটা ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন আলোচনা করছি। প্রথম প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, কুমকুম গল্পগ্রন্থ থেকে।